আজকে নতুন কিছু শেয়ার করবো আপনাদের সাথে, কারণ ঘরে বসে থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছে, তাই নতুন কিছু শুরু করতে যাচ্ছি। আর এটাই তো আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আর আজকে কী রান্না করলাম এবং কী আনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন লাগছে কমেন্টস করে অবশ্যই জানাবেন। সারাদিন যাই করি না কেন দুপুরবেলা রান্নাটা আগে সবার আগে করতে হবে। স্কুল থেকে আসলাম মেয়েকে নিয়ে এসে ফ্রিজে মাছ ছিল আগে ভিজাতে দিয়ে দিলাম, যেহেতু দুপুরে রান্নাটা করতেই হবে। এখানে আমি কই মাছ বের করলাম, কই মাছটা একদম ভেজে নিচ্ছি ভালো করে। আর কই মাছ ভাজা না খেলে ভালো লাগে না, কারণ হচ্ছে এটা মাছটা অনেক দিন ধরে ফ্রিজে ছিল, সেজন্য কই মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি নতুন কিছু করতে যাচ্ছি সেটা আপনার সাথে শেয়ার করতেছি। আমি নতুন কিছু কালেকশন নিয়ে আসলে জামার জমজম, এগুলো অনেক ভালো এবং অনেক উন্নত মানের, কাপড়টা এত ভালো মানুষ না দেখলে বিশ্বাস করবে না। তো আমার এই বিজনেস পেজটা আপনাদেরকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আর এদিকে বাজার থেকে আসার সময়, মানে স্কুল থেকে আসার সময় কিছু ডিম নিয়ে আসলাম, কারণ আমার বাসায় ডিম প্রতিদিনই লাগে। আমি রাতের বেলা যদি ভাত না খাই ডিম সিদ্ধ করে খেয়ে ফেলে, আর আমার মেয়ের জন্য যদি তরকারি না থাকে, ও তো আলু ভাজি ছাড়া কিছু খায় না, তো তখন মাঝে মধ্যে ওকে ডিম একটা ভেজে ভাজি করে দিই এই আর কি। সেজন্য ডিমটা কন্টিনিউ আমার ঘরে রাখতে হয়। তো ডিমটাকে ভালো করে ধুয়ে আমি এখন এটা ফ্রিজে রেখে দেবো, কারণ আধোয়া ডিম তো ফ্রিজে রাখা সম্ভব না। তো সেই জন্য এটাকে ভালো করে ধুয়ে নিছি। এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, মাছ ভেজে তারপর প্লেটের মধ্যে সাজিয়ে রাখলাম, কারণ এখন আমি মশলা রেডি করব। আমি অলরেডি সর্ষা ভিজাতে দিয়ে দিছি, শুকনা মরিচ ভিজাতে দিয়ে দিছি, সব কিছু একসাথে আমি ব্লেন্ড করে নিব। সঙ্গে রসুন আছে, পেঁয়াজ আছে, সব কিছু কুচি কুচি করে দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। যেহেতু কই মাছটাকে সুন্দর করে রান্না করবো মাখা মাখা করে, তো এটার রেসিপি আমি পরবর্তীতে শেয়ার করব আপনাদের সাথে। তো মাছটা আমার হয়ে আসছে, এর মধ্যে মানে তরকারি থেকে এত সুন্দর একটা সুঘ্রাণ আসতেছে, কি বলবো। আমার তো ভাত খেতে মন চাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ভাত রান্না করি নাই, সেজন্য আর খেতে পারতেছিলাম না। রান্না শেষ করে তারপর ভাত রান্না করলাম। এর মধ্যে আমার একটা পার্সেল চলে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করি আমি কি পার্সেল নিয়ে আসলাম এই আর কি। পার্সেলটা আমার মেয়ের হাতেই ছিল, কারণ হচ্ছে আমি কিছু আনতে গেলে সে আমার সাথে থাকবে। আমি একটা ট্রলি অর্ডার করলাম, কারণ ইদানিং ফেসবুকে প্রায় সময় দেখি। আমি এটা কোনো কারো মানে স্পন্সার হিসেবে কাজ করতেছি না, এটা জাস্ট আমি দেখাচ্ছি যেটা আমি নিছি, যেটা আমার কী কাজে লাগবে। এই যে মাল্টিলেয়ার ট্রলি র্যাক, খুবই ভালো, জিনিসপত্র রাখতে সুবিধা, সেজন্য এটা নিয়ে নিছি। আর যেহেতু জিনিসপত্র বেশিরভাগই এলোমেলো হয়ে থাকে, যাদের ঘরে ছোট মানুষ আছে তারা বুঝেন যে কোনো কিছু গুছিয়ে রাখা যায় না। তা আমি যে কাজটা করবো সেটাও আমার মেয়ে করবে, সেজন্য ও বসে পড়ছে। আর কী করবো, বাধা দিয়ে আর লাভ নাই, কারণ বাধা দিলে ও আরও কান্নাকাটি করে। সেজন্য দুজনে মিলে এই ট্রলিটাকে একদম গুছিয়ে ফেললাম। এখানে কি রাখবো এটা এখনও ডিসাইড করি না, পরবর্তীতে করব। আগে ট্রলিটাকে আমি সেট করে নিছি, যেহেতু ঘরে অনেক জিনিসই বাইরে থাকে, সব কিছু এখানে গুছিয়ে রাখার জন্য এই র্যাকটা আমি নিয়ে আসছি। আর কেমন হলো র্যাকটা আপনারা অবশ্যই জানাবেন, যারা যারা নিয়েছেন তারা তো অবশ্যই জানেন। রান্নাঘরে রাখলে ট্রলিটা খুব ভালো হয়, কিন্তু দুঃখের বিষয় রান্নাঘরে আমার একটু জায়গা নেই, সেজন্য আমি এটা এখানে আপাতত রাখলাম। পরবর্তীতে কোথায় নিয়ে যাবো সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।